আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো আজকে আমি আসলে সৌদি আরব নিয়ে একটু কথা বলবো। সৌদি আরবের একটা কাজ আমাদের অফিসে চলে আসছে, সেটা হলো এমসি ডোনাল্ডস। এটা সৌদি আরবে রিয়াদে অবস্থিত এবং বিখ্যাত একটা রেস্টুরেন্ট। ওনাদের অনেকগুলো শাখা আছে। তো ওনারা ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেবেন এবং অত্যন্ত অল্প খরচে অত্যন্ত অল্প খরচে ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেবেন। কিন্তু কথা হচ্ছে কোন ধরনের কর্মী নেবেন? এখানে কোম্পানি যেটা বলেছে সেটা হলো যাদের ইংরেজিতে ভালো দক্ষতা আছে, ইংরেজিতে আপনাকে পেপার পড়তে দিবে, যদি তাড়াতাড়ি খুব দ্রুত পেপার রিডিং পড়তে পারেন তাহলে আপনার আপনাকে সিলেকশন হতে পারেন। আর আরেকটা বড় বিষয় হচ্ছে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে আপনার বয়স হতে হবে, তাহলে আর গুড লুকিং, আপনার শরীরে কোনো কাটা ছেঁড়া এগুলো থাকতে পারবে না, তাহলে হচ্ছে আপনি সিলেকশন হতে পারেন বা হওয়ার সম্ভাবনা আছে। আর এই কোম্পানির বেতন হলো নয়শো, ডিউটি আট ঘন্টা, আট ঘন্টার পরে ওভারটাইম, খাওয়ার জন্য দেবে দুশো রিয়াল, আকামা চিকিৎসা এগুলো কোম্পানি বহন করবে, বছর বছর ভিসা রেনিউ করা এগুলো কোম্পানি করবে। এটার প্রি সিলেকশন হবে আগামীকাল ষোলো তারিখ থেকে চলতি মাসের তেইশ তারিখ পর্যন্ত এবং পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ হলো ফাইনাল ইন্টারভিউ। তা আপনারা যারা যাদের বয়স শিক্ষিত শিক্ষিত যারা যাদের বয়স একুশ থেকে তিরিশ বছরের মধ্যে সৌদি আরব যেতে চান, রেস্টুরেন্টের কাজ খুঁজতেছিলেন এবং অল্প পয়সায় যাবেন চিন্তা ভাবনা করছেন ভালো কোম্পানিতে, তাদের জন্য এটা একটা বিশাল সুযোগ আমি বলবো। কারণ হচ্ছে খরচটা অনেক কম এবং ইন্টারভিউর মাধ্যমে ডিরেক্ট একটা কোম্পানি, হুম এখানে বেতন ভাতা আকামা নিয়ে কোনো প্রবলেম নাই। তো এই কোম্পানিটার জন্য পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ ইন্টারভিউ হবে এবং আগামীকাল ষোলো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত প্রি সিলেকশন হবে। আপনারা যারা প্রি সিলেকশনের জন্য অফিসে আসবেন, আপনার পাসপোর্ট ছবি এবং হচ্ছে আপনি যখন আসবেন তখন ক্লিন শেভ করে চুল ছোট করে কেটে গুড লুকিং ভালো ড্রেস আপ নিয়ে অফিসে আসতে হবে এবং ফাইনাল ইন্টারভিউর দিনও আপনাকে ভালো ড্রেস আপ করে সুন্দর করে আপনাকে নিজেকে প্রেজেন্ট করতে হবে যে আমি আসলে এই কাজের জন্য পারফেক্ট, এরকম একটা প্রস্তুতি নিয়ে আপনাকে অফিসে আসতে হবে। তো ঠিক আছে, আপনারা যারা সৌদি আরব রেস্টুরেন্টে যাবেন এটা তো তাদের জন্য সুখবর। এছাড়া আমাদের আল সাইদ ইন্টারন্যাশনাল, এটা হলো আপনার ইনডোর ক্লিনারের ভিসা আছে, এটার হলো সাতশো পঞ্চাশ টাকা বেতন, দুইশো টাকা হলো খাবারের জন্য দিবে, ডিউটি হলো আট ঘন্টা, আট ঘন্টার পরে ওভারটাইম। তারপর হচ্ছে কনস্ট্রাকশন লেবার, এটারও সাতশো পঞ্চাশ টাকা বেতন, দুইশো টাকা খাবার, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে ওভারটাইম। এরপরে আছে সামাসকো জেনারেল ওয়ার্কার, এটাও কনস্ট্রাকশনের কাজ, আটশো টাকা বেতন প্লাস হচ্ছে ওভারটাইম, আট ঘন্টা ডিউটি, খরচ অনেক কম আছে। এরপর হলো receptionist, car parking, car wash, Receptionist, car parking, car wash, এটা হলো আবুস রেন্টে কার। হুম এটার বেতন হলো এক হাজার দুইশো, এক হাজার দুইশো, এক হাজার দুশো। অর্থাৎ এখানে যে তিনটা ক্যাটাগরির কাজ আছে, receptionist, car parking, car wash, এগুলোর বেতন হলো এক হাজার, খাবারের জন্য দেবে দুশো টাকা, ডিউটি নয় ঘন্টা, অর্থাৎ আট ঘন্টা ডিউটি, এক ঘন্টা হচ্ছে খাবারের টাইম, সপ্তাহে ছয় দিন ডিউটি, একদিন আপনি সাপ্তাহিক ছুটি পাবেন। আর এগুলোরও আপনার টাকা কোম্পানি খাওয়ার জন্য তোরা টাকা দিবে, ওভারটাইম আছে। আর এরপরে আছে আল জাহারাত কোম্পানি কে আছে, ইনডোর আউটডোর ক্লিনার, এটার বেতনও এক হাজার প্লাস দুইশো, ডিউটি আট ঘন্টা, আট ঘন্টার পরে ওভারটাইম, থাকা কোম্পানি আর খাওয়ার জন্য দুশো টাকা দিয়ে দিবে। আকামা, চিকিৎসা এগুলো কোম্পানি দিবে। এরপর আছে এজেক্স এজেক্স লজিস্টিক সার্ভিসেস কোম্পানি, এটা হলো কুরিয়ার সার্ভিসের একটা কাজ। হুম এটার বেতন হলো বারোশো দুইশো, ডিউটি নয় ঘন্টা, সপ্তাহে ছয় দিন। এটা গেল। এছাড়াও আমাদের আরও কিছু সৌদির কাজ আছে, যেটা হলো ইন্টারভিউ হবে চলতি মাসের বিশ, একুশ, বাইশ ও তেইশ তারিখে। এটা হলো সাপোরজি পালনজি কোম্পানি। আপনারা সাপোরজি পালনজি সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা খুব ভালো করে জানেন যে সাপোরজি পালনজি কোম্পানি এটা খুবই একটা ভালো কোম্পানি। হুম আর এটা ডেলিগেট ইন্টারভিউ নেবে বিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ চলতি মাসের। আর এটার নিবে হলো হেল্পার নিবে, লেবার নিবে, বেতন আটশো প্লাস খাবারের তিনশো, এগারোশো টাকা বেতন। আর টাইলস মেশন অর্থাৎ টাইলস মিস্ত্রি, এটার বেতন হলো এক হাজার থেকে বারোশো, খাবারের জন্য দিবে তিনশো। ব্লক মেশন মানে রাজমিস্ত্রি, বেতন এক হাজার থেকে বারোশো, খাবারের জন্য দিবে তিনশো। প্লাস্টার মেশন অর্থাৎ তিনি প্লাস্টার করতে পারেন, এটার বেতন হলো এক হাজার প্লাস তিনশো অথবা বারোশো প্লাস তিনশো। এটা ডেলিগেটের সাথে আপনি যখন কথা বলবেন ডেলিগেটে আপনাকে বলে দিবে ইন্টারভিউ দেওয়ার পরে যে আমি তোমাকে এই টাকা বেতন দেবো, তুমি যাবা কিনা। যদি আপনি রাজি হন তাহলে হচ্ছে আপনার ভিসা হবে, ডেলিগেটের ব্যাপারটা। আর হচ্ছে পেইন্টার বা রং মিস্ত্রি, বেতন এক হাজার থেকে বারোশো প্লাস হলো তিনশো খাবারের। তো এটার জন্য হচ্ছে এই সাপোর্জি পালন যে যেটা, এটার জন্য ইন্টারভিউ হবে চলতি মাসের একুশ, বাইশ, তেইশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, হুম চলতি মাসে ইন্টারভিউ হবে। আর ডান ডানকিনস যেটা ডোনেটস, এটারও ইন্টারভিউ হবে, এটা তো আগেই বলে দিলাম। আর মাঝখানে যেগুলোর কথা বললাম সেগুলো ইন্টারভিউ হবে না। তা আপনারা যারা সৌদি আরব যাবেন, ভালো কোম্পানি চাচ্ছিলেন, তাদেরকে আমি বলবো সাপোর্টজি পালনজি এবং ডানকিনস ডোনাটস যেটা, এই দুইটা কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। এরপর হচ্ছে আরও যেগুলো কাজ আছে আমাদের পুশিং অর্থাৎ ইন্টারভিউ ছাড়া, সেগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আরেকটা কথা হচ্ছে আমরা কিন্তু গার্জিয়ান ছাড়া কারো পাসপোর্ট জমা নেই না। যখন আপনি ইন্টারভিউর সময় গার্জিয়ান ছাড়া আসতে পারেন, সমস্যা নাই, কিন্তু যখন ইন্টারভিউতে টিকবেন তখন আপনার গার্জিয়ান এসে আমাদের সাথে কথা বলতে হবে, আদারওয়াইজ আমরা আপনার ভিসা করবো না। কারণ হচ্ছে আমরা কোনো অ্যাডভান্স নেই না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা চাই না কোনো কর্মী পাসপোর্ট জমা দিয়ে টাকা পয়সা জমা দিয়ে আমাদের পেছনে পেছনে ঘুরুক, আমরা তাকে বছর বছর ঘুরাই, আমাদের প্রতিষ্ঠানের এবং আমাদের বদনাম হোক, এটা আমরা কখনোই চাই না এবং চাইবো না, কখনোই না। আমাদের এই বিজনেসের শুরু থেকে এখনো পর্যন্ত এই ধরনের রেপুটেশন আমাদের ছিল না এবং আমরা আশা করি এবং আমরা চেষ্টা করি যেন অদূর ভবিষ্যতেও আমাদের এই ধরনের রেপুটেশন বা আমাদের বদনামটা যেন না হয়। তো সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং প্রবাসীদের সর্ব অধিকার, যেটা সবার আগে অধিকার দেওয়া বা অধিকার নিশ্চিত করা, এই ব্যাপারটা নিয়ে আমরা সবসময় অ্যাক্টিভ থাকি এবং আমরা কোনো প্রবলেম হলে সেটা হচ্ছে দ্রুত সলভ করার চেষ্টা করি, যাতে আমাদের বিরুদ্ধে কেউ কমপ্লেন করতে না পারে বা আমাদের কোনো বদনাম না হয়। তো যাই হোক, আজকে সাপোর্ট পালনজি নিয়ে কথা বললাম, ডানকিনস ডোনাট নিয়ে কথা বললাম, আরও কয়েকটা কোম্পানি নিয়ে কথা বললাম। তো আপনারা যারা সৌদি আরব যাবেন, অনুগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি আমার দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর আমি যেহেতু ব্যস্ত থাকি, দয়া করে আমাকে ডিরেক্ট ফোন না দিলে সবচেয়ে খুশি, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি যখনই সময় পাই আপনাদেরকে রিপ্লাই দিব। আর আমাদের অফিসের অ্যাড্রেস আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আমি যেহেতু ব্যস্ত থাকি, আপনারা সরাসরি অফিসে চলে আসবেন। হুম, তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করি। আর যারা নতুন ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। এর কারণ হচ্ছে কি, যখন আপনি শেয়ার করে দিবেন তখন কেউ না কেউ একটা অফিসের সন্ধান পাবে, ভালো অফিসের। যেহেতু আমাদের আরএল আছে, আমাদের সরকার অনুমোদিত লাইসেন্স আছে, লাইসেন্সে আসলে আপনি কখনো প্রতারিত হবেন না, লাইসেন্সে আসলে আপনি কখনো ক্ষতিগ্রস্ত হবেন না, এটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এই জন্য শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা যেন আমাদের যারা বিদেশে যেতে চায় তাদের যেন আমরা সর্বোচ্চ সেবা দিতে পারি, কাউকে যেন আমরা হয়রানি না করি, কেউ যেন আমাদের দ্বারা হয়রানি না হয়, এটা আমাদের চেষ্টা আছে। এবং আপনাদের সহায়তা, আপনাদের সাপোর্টটাও আমরা চাই যেন আমরা মানুষকে এই সর্বোচ্চ সেবাটুকু দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।